হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my first blog, মানে প্রথম ব্লগ। তো প্রথম ব্লগে আমি পর্তুগাল আসছি। পর্তুগালের একটা সুন্দর শহর, যেখানে একটি ঐতিহাসিক স্থান রয়েছে, স্থাপত্য রয়েছে। তো সামনেই দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর স্থাপনা, যার নাম হচ্ছে জেরোনিমোস মঠ, যেটা অবস্থিত বেলেন, লিসবন, পর্তুগালে। তো আপনারা কি জানেন এর ঐতিহাসিক কিছু কাহিনী? চলেন আগে ওর পরিচিতিটা আপনাদেরকে দেই, তারপর আমি আরও কিছু বলতেছি। তো ওর পরিচিতিটা হচ্ছে, এই স্থাপনাটি নির্মিত হয়েছে ষোলোশো শতকে, অর্থাৎ পনেরোশো এক সালে, পর্তুগালের রাজা ম্যানুয়েলের সময়। আর এটি তৈরি করা হয়েছিল Vasco da Gama এবং তার ভারত ভ্রমণের স্মৃতিতে। আর স্থাপনাটি পর্তুগালের Age of Discovery বা সমুদ্র অভিযানের যুগের প্রতীক। আর এই সাদা বিল্ডিংটায় আপনি আরও দেখতে পাবেন কি জানেন, সমুদ্র, জাহাজ, দড়ি, ফুল, রাজসিংহের চিনের ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন, এবং পুরো ভবনটা অনেক সুন্দর চুনা পাথর দিয়ে তৈরি, জাস্ট মনোমুগ্ধকর, অসাম লেভেলের। আরও কিছু জানতে চান? আর কিছু এক্সট্রা আমি জানি না, জানলে আপনাদেরকে অবশ্যই জানাবো। ভিতরে এখন আপাতত যাচ্ছি না, কারণ হচ্ছে এখন আমি চাইলেও যেতে পারবো না। তো এখন আমি আরেকটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে জানাই, যে দেখেন আমার সামনে ওই বিল্ডিংয়ের সামনে কত লাইন, দেখেছেন? এই লাইনগুলো কেন জানেন? কারণ হচ্ছে টিকিটের জন্য, যে সবাই একটু ভিতরে যাবে, দেখবে যে ভিতরটা কেমন। এবং সামনে গিয়ে অনেক পর্যটক তার ছবি তুলছে, আমার মতো হয়তো অনেকে ব্লগও করবে, বলা যায় না। বাট হ্যাঁ, এখানে ফটোশুটের জন্য আর ব্লগের জন্য কিন্তু বেস্ট একটা জায়গা। আপনারা যদি এখানে আসেন তাহলে অনেক উপভোগ করতে পারবেন, ব্লগও করতে পারবেন, ফটোশুটও করতে পারবেন। আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখেন, আমাদের চোখের সামনে কিছু অটো রিক্সা টাইপ আছে, যেগুলাকে বলে টুকটুকি, এগুলাকে সবাই টুকটুকি বলে ডাকে। কিন্তু আবার আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এখানে বাঙালিরাও ড্রাইভার হিসেবে কাজ করে, শুধু যে ওই দেশের লোকেরাই ড্রাইভার হিসেবে আছে তা না। তো আমাদের বাঙালির জন্য তো অনেক ভালোই, ভাষা বিনিময় করতে প্রবলেম হবে না। তারপর এখানে অনেক বাস আছে, যারা এখানে ভ্রমণ করার জন্য আসছে, বিভিন্ন বাস, কার। আমিও এরকম একটা বাসই করে আসছি। আচ্ছা ঠিক আছে, নেক্সট দেখেন সামনে একটা দোকান আছে, যে দোকানে কিছু ফল বিক্রি করতেছে একজন ফল বিক্রেতা। তো যার যা ইচ্ছা করতেছে ওইখান থেকে ফল নিয়ে খেতে পারবে। তারপর আপনি দেখতে পারবেন যে বিশাল বড় একটা বাগান, অ্যাকচুয়ালি পার্ক না বাগান কি বলবো, বিশাল বড় একটা উদ্যান, ঠিক আছে। ওইখানে গিয়ে আপনি রেস্ট নিতে পারবেন, একটু ছবি তুলতে পারবেন, তারপর আর কি করতে পারবেন, আড্ডা দিতে পারবেন আপনার ইচ্ছা মতো। মূলত এটা হচ্ছে ওই এরিয়াটারই একটা অংশ। তো এই অংশটা দেখে আমার বেশি মনে হয়েছে যে আগ্রার তাজমহল, ওইখানটাও আমার কিছুটা এরকম টাইপেরই লাগছিল, কিন্তু অ্যাকচুয়ালি না, দুইটাই অনেক ভিন্ন টাইপের জিনিস। কিন্তু হ্যাঁ, এত মনোমুগ্ধকর জিনিস, মনোমুগ্ধকর এই পরিবেশটা শুধু চোখ জুড়িয়ে যায় যদি আপনি দেখেন।
এক নজরে দেখে নেন যে আসলে পরিবেশটা কত সুন্দর। এই যে আমরা যে পরিবেশটা দেখছি আশেপাশে, কত মনোমুগ্ধকর, কত ক্লিন, কত সুন্দর। আমাদের দেশেও কিন্তু এরকম আছে, কিন্তু পার্থক্যটা কি জানেন? এই দেশের এই পরিবেশগুলোতে কোনো নোংরামি নাই, যেমন ময়লা নাই, আশেপাশে কেউ সহজে ময়লা ফেলছে না, কোনো রকম জায়গা খারাপ করছে না। কিন্তু আমাদের বাংলাদেশে কি দেখবেন যে এই পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু আশেপাশে ময়লা আবর্জনা, যে যা খাচ্ছে তার যত পলিথিন প্লাস প্লাস্টিক ব্যাগ যা আছে, মানে যা মন তা চারপাশে কি ফেলে দিচ্ছে, তাই না? যখন আমি এই এরিয়াতে আসছি, আপনি বিশ্বাস করেন আর নাই করেন, এটা হচ্ছে আমার দ্বারা সবচেয়ে বেস্ট একটা জায়গা, অস্থির লেভেলের জায়গা। আপনারা যদি একবার দেখেন তাহলে বুঝতে পারবেন, এত সুন্দর, এত সুন্দর। আমি মনে হয় এখানে সারা দিন থাকতে পারবো, এত সুন্দর একটা প্লেস। একবার চারদিকটা দেখেন। এখন আমি আপনাদেরকে আমাদের দেশে আরেকটা খারাপ জিনিস তুলে ধরি। খারাপ জিনিসটা হচ্ছে, আমাদের দেশে কোথাও যদি ভালো একটা জায়গায় আমরা ঘুরতে যাই, তাহলে এরা অনেক বাচ্চা পোলাপাইন আছে, অনেক মানুষ আছে যে পা ধরে বসে থাকে, কিংবা অনেক তৃতীয় লিঙ্গের মানুষ আছে যে তাদেরকে টাকা দিতে হবে। তো ধরেন পাঁচ থেকে দশ কদম যখন আগায় তখনই একজন আসে ধরে দশ টাকা দাও কি পাঁচ টাকা দাও, আবার দশ কদম আগাইলে বলে যে আরও দশ টাকা দাও, মানে একদম ফেড আপ হয়ে যায়, ঘোরার যে একটা মোড় থাকে সব নষ্ট হয়ে যায়, এরকম একটা পরিস্থিতি। বাট বাইরের কান্ট্রির মতো যদি আমাদের দেশে এরকম একটা সিস্টেম থাকতো, ময়লা আবর্জনা ফেলার জন্য একটা নির্দিষ্ট ডাস্টবিন কিংবা ওই মানুষের হয়রানির শিকার না হওয়া, এগুলো থাকলে কতই ভালো হতো। তো আসলে আমাদের শিক্ষা নেওয়া উচিত বাইরের দেশের এই ট্যুরিস্ট প্লেসগুলো থেকে। তা আপনারা কি মনে করেন? আপনাদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আমি তো আমার বেস্টটাই জানালাম, আমি আমার মতামত জানালাম। Thank you.